আসসালামু আলাইকুম। আজকে সিঙ্গাপুর ডলার আপডেট রেট 85 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা থাকতেছে। এই রেটটি দিতেছে হোমটাউন_অ্যাপস সিঙ্গাপুর, বিশ্বস্ত একটি অ্যাপস হোমটাউন_অ্যাপস। হোমটাউন অ্যাপসের মাধ্যমে আপনারা টাকা দেশে পাঠাইলে কিংবা রেমিটেন্স দিতে পাঠাইলে অনেক সুযোগ সুবিধা পাবেন। আর এতে অনেক সহজ, কোনো ব্যাংকে লাইন ধরতে হয় না, ভিড় জমানো লাগে না। আপনি অ্যাপসের মাধ্যমে রুমে বসেই টাকা পাঠাইতে পারবেন। অনেক বিশ্বস্ত একটি অ্যাপস হোমটাউন_অ্যাপস। আপনারা একবার ভেরিফিকেশন করলে টাকা পাঠাইতে পারবেন নিশ্চিতভাবে। তারা আপনাকে বিশ্বস্তর সাথে টাকা আপনার বাংলাদেশের ব্যাংকে পাঠিয়ে দেবে। আপনি একবার ভেরিফিকেশন করবেন আপনার পাসপোর্ট অথবা আপনার পারমিট দিয়ে, তাহলে দেখবেন আপনি অ্যাপসের মাধ্যমেই টাকা পাঠাতে পারবেন। আর ভেরিফিকেশন করার সময় 72 ঘন্টা সময় নেবে। 72 ঘন্টার ভেতরে আপনার ভেরিফিকেশন হয়ে গেলে আপনি আপনার মোবাইল এবং হ্যান্ডসেট থেকেই আপনি টাকা পাঠাইতে পারবেন। আর এখানে ভালো রেট দেয় হোমটাউন অ্যাপসে। আপনারা হোমটাউন অ্যাপসে শুধু টাকা পাঠানো না, আপনারা টিকিট কাটতে পারবেন, এয়ারলাইন্স টিকিট অনেক কম দামে। আর অনেকটি ফ্লাইট থাকে, অনেকগুলো বিমানের সাথে তাদের কন্ট্যাক্ট আছে। আপনারা যে কোনো টিকিট ওখানে পছন্দ করে কিনে নিতে পারেন। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আমাকে হোমটাউন_অ্যাপস কোনো অ্যাডভার্টাইজ করতে বলেনি, কিন্তু আমি নিজের থেকেই ভালো লেগেছে অ্যাপটির মাধ্যমে কাজ করে দেশে টাকা পাঠাই, কিংবা আমি ওই অ্যাপস থেকে টিকিট কাটার অভিজ্ঞতা আছে, যার কারণে আপনাদেরকে উৎসাহ করতেছি। যদি ভালো লাগে আপনারা যাচাই করে কাটতে পারেন। আর আমার কথার উপর কাটা লাগবে না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকেন। আমি শাহিন সরকার, সিঙ্গাপুর।